গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, অনেকে চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বামনবাড়িয়া বাঞ্ছারামপুরে। তো এই ডিজাইনটা আপনারা দেখতেছেন, খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে আমাদের এখন গাঁথনি চলমান। তো আজকে আমরা এখানে ভিজিটে এসেছি, সিঁড়িটা কোন জায়গা থেকে করবে, কিভাবে করবে, তো ঠিকাদার সাহেব আসলে এটা বুঝতেছে না। তো আমরা আসছি আসলে এই বিষয়গুলো দেখায় দেওয়ার জন্য যে সেটা কীভাবে করবে, কোন জায়গা থেকে করবে এবং কী কাজগুলো আসলে কীভাবে করবে, সম্পূর্ণ একটি আপনাকেও ধারণা দিব এবং আমাদের ঠিকাদার সাহেব আছে ওনাকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটিতে আমরা রেখেছি চারটা বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর সেট ডিজাইনের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের দেখেন এখানে যে পিলারগুলো ঢালাই দেওয়া হয়েছে, পিলারের পিলারগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর সবসময় আপনার পিলার ঢালাই দেওয়ার আগে অবশ্যই একটি জিনিস চিন্তা করবেন, পিলারগুলো আপনার ফিফটি ফিফটি ঢালাই দেবেন। আপনি পিলারটা যদি দশ ফিট হয় তাহলে পাঁচ ফিট এখন ঢালাই দেবেন, পাঁচ ফিট কালকে ঢালাই দেবেন। এভাবে আপনার ফিফটি ফিফটি ঢালাই দেবেন, তাহলে পিলারের রডের ক্লিয়ার কাভারিংগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। আর এখানে আপনারা যে গাঁথনিগুলো দেখছেন, গাঁথনির ফিনিশিংগুলো আমরা অনেক সুন্দরভাবে, গাঁথনির ফিনিশিংগুলো আসলে অনেক সুন্দর গাঁথনি করা হয়েছে এখানে। আর আরেকটা বিষয় হলো, এখানে যে জানালাগুলো হয়তো অনেকে মনে প্রশ্ন জাগিয়ে দেবে, আমি জানালা কত ফিট দিব, দরজা কত ফিট দিব। তো এই বিষয়গুলো আসলে আমি খুঁটিনাটি বিষয়গুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো এখানে যে বিল্ডিংয়ের জানালাগুলো দেওয়া আছে, এগুলো হাইট দেওয়া আছে সাড়ে চার ফিট, পাশে দেওয়া আছে পাঁচ ফিট। আর মেইন রুমের দরজাগুলো দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আর আমাদের একেবারে মেইন এন্ট্রি যেটা করবে এটাতে দেওয়া আছে আমাদের সাড়ে চার ফিট বাই সাত ফিট। তো দরজা দরজাগুলো সচরাচর আমাদের যে রুমে দরজাগুলো হয় এগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট হয়। আমাদের যে কিচেন রুম, ওয়াশরুম, এগুলো দরজাগুলো আড়াই ফিট বাই সাত ফিট হয়। দর্শক বন্ধুরা, তারপরে যদি অনেকে চাচ্ছেন সুন্দর একটি বাড়ি করতে, তো আপনারা যারা সুন্দর একটি বাড়ি করতে চান তারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন।
ওই যে লোক আইতো কইতাছে ভাই মেলা কেউ একটু খাওয়া দাওয়া করছি। কেন দিছে না কেন আপনি দিছেন?
এটা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন করে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি।
এক বছর আগে তো কয় নাই আমি
তারপরে এখানে দেখতেছেন আমাদের যে গাঁথনিগুলো করা হয়েছে, এখানে গাঁথনির কাজ চলতেছে। আর যে সময় ছাদের কাজ চলবে বা কাজটি কমপ্লিট হবে আমি আপনার মাঝে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এই কাজটি হচ্ছে আমাদের বাঞ্ছারামপুর দরিয়াদলাতে। তো এখানে আমাদের যে ফিলারগুলো করা হয়েছে, ফিলারের ডিজাইনটি আসলে আমরা প্রতিটি প্রজেক্ট আমরা ভিজিট করার চেষ্টা করি। আর আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেহেতু প্রজেক্ট চলে, প্রত্যেকটি প্রজেক্ট আমরা পরিপূর্ণ ভিজিট করে কাজগুলো সম্পূর্ণ শেষ করার চেষ্টা করি।
ষোলোটা ভাই আনি আপনারা ষোলোটা দিয়ে কটা বান্ধাছেন তো আষ্টটা না দিয়েছেন একদিন, আর আষ্টটা একদিন যদি সব লেভেল করতেন তাহলে তো
আপনারা দেখতেছেন এখানে আমরা কথা বলতেছি।
আর আমাদের যে ডিজাইনটা, আমি ডিজাইনটা আপনাকে দেখাবো। আমরা ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো ওনারা আসলে কাজটা বুঝে নেওয়ার চেষ্টা করতেছে বা আমি কাজটা বুঝাই দিচ্ছি। তো আসলে প্রতিটি মানুষই চায় কাজটি যেহেতু সৌন্দর্য হয়, আমাদের দশ টাকা বেশি খরচ যাক, যেহেতু কাজটি সৌন্দর্য এবং প্রপারলি কাজটি হয়। তো আমি সকল সময় আপনাকে যে বিষয়টা বলে থাকি, আপনারা ডিজাইন করে নিয়ে আপনারা শেষ করবেন না, ডিজাইনের পাশাপাশি অবশ্যই আপনি ভিজিট করাবেন আমাদেরকে দিয়ে, যে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে আপনি কাজ করেন সাইটগুলো অবশ্যই আপনার সুপারভিশন হান্ড্রেড পার্সেন্ট করেন। কারণ ডিজাইন করে যদি আপনি নিয়ে নেন, ওই ডিজাইন আলো কাজ হচ্ছে কিনা বা কাজটা চলতেছে কিনা এই বিষয়টা হলো বোঝার দরকার। তো এই জিনিসগুলো আপনারা হয়তো অনেকে বুঝবেন না। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি।
এখন ইয়া করবেন, এখন হয়তো হাতে পাইঙ্গা আর নাইলে মিশিং দিয়ে পালা দিলে ও আপনারা ইয়েটা ভাঙিয়ে দিবেন, যেটা আপনারা কাজ।
দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D building design YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও শেষ করে আসসালামু।